হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম যে matrix 9 যে টুলবার থাকে সেটা অনেক সময় প্রবলেমের কারণে সেটা আসে না। সেটা আমরা যেই অপশানে যাই টুলবার থেকে আমাদের সেটা বার করতে হয় অপশানগুলো। তো যাদের যাদের এই প্রবলেমটা হয় তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো তোমরা কীভাবে টুলবার প্রবলেম সলভ করবে, যে টুলবার যে আসে না, সেটার জন্য তোমাদের টুলবার সার্চ বারে গিয়েও করতে পারবে। ওখানে যে কমেন্ট বারে গিয়েও তোমরা ওখানে টুলবার সার্চ করেও আসতে পারে। আর যদি না আসে, যেভাবে ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করেছি তোমরা ফলো করবে। আর টুলবার রিসেট বলে একটা অপশান আছে, সেটা তোমাদের অবশ্যই রিসেট করে Matrix অফ করে আবার নতুন করে সেটা চালু করতে হবে। সেটা দেখার জন্য তোমরা ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো।
হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের যে প্রবলেমটা সলভ করবো বলেছিলাম টুলবার নিয়ে, এখানে দেখতে পাচ্ছ টুলবার শো করছে, আর এখানে দেখো টুলবার শো করছে। সেটা অনেক সময় প্রবলেম হয়, সেটা তোমাদের রিসেট মেরে সেটা প্রবলেম ঠিক করতে হয়। তো এইগুলো কীভাবে নিয়ে আসে সেটা তোমাদের দেখাবো আজকে। তো ভিডিও শুরু করবার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেল নিউ স্টুডেন্ট নিউ তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও থেকে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো হলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। দেখো এখানে যে ফাইল আছে, ফাইলটায় গিয়ে এখানে দেখো প্রপার্টিস আছে, ঠিক আছে। দেখো এই যে টুলবার, এই টুলবারটা ক্লিক করবে। টুলবার ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানে কত কিছু টুলস আছে, দেখো দেখতে পাচ্ছ। তো এখানে যে টুলসটা আছে এটা বন্ধ করা চালু করার জন্য নিয়ে আসার জন্য দেখো এখানে দেখাচ্ছি। এই দেখো আমার এটা সিলেক্ট করা আছে, স্ট্যান্ডার্ড টুলবার গ্রুপ 15 ট্যাব, ঠিক আছে। এটা দেখো টিক মারা আছে, এটা টিক মারাটা অফ করে দিলে এখানে চলে যাবে। দেখো দেখতে পাচ্ছ, টিক মেরে দিলে এখানে চলে আসছে, ঠিক আছে। এবার তোমাদের এইটা দেখাচ্ছি, ঠিক আছে।
দেখো এখানে যে আছে দেখো মেন, মেন 1, মেন 2, এগুলো তোমরা যদি না এসে থাকে তাহলে তোমরা সেইভাবে এখানে মেনটায় ক্লিক করবে। ক্লিক করার পরে এটা একটু বাড়িয়ে নেবে, তাহলে পরস্পর দুটো চলে আসবে, ঠিক আছে। এখানে যদি দেখো এই যে মেন, মেন 1, মেন 2 আছে, এগুলো যদি না আসে তাহলে এটা ক্লিক করে মার্ক করে দিয়ে ওকে করে দেবে, তাহলে এটা শো হয়ে যাবে, প্রবলেমটা সলভ হয়ে যাবে, ঠিক আছে। তো যাদের যাদের এই সমস্যা তারা কিন্তু সেইভাবে প্রবলেমটা সলভ করতে পারবে। আর যদি না আসে তোমরা এইখানে কমেন্ট বক্স এখানে গিয়ে টি ও দেখো, টিও পেস্ট করলে এই দেখো টুলবার শো করছে, টুলবার রিসেট, রিসেট করে বন্ধ করে চালু করবে, অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। দেখো টুলবার রিসেট, যদি প্রবলেম হয় না আসে তাহলে রিসেট মেরে সেইভাবে তোমরা একবার বন্ধ করে Matrix টা চালু করবে, তারপরে যে অপশানটা তোমাদের দেখালাম সেই অপশানটা টুলবার যেটা যেভাবে নিয়ে আসে সেভাবে তোমরা আনতে পারবে, ঠিক আছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। তো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। আর আবারও তোমাদের বলছি, তোমরা যারা আমার চ্যানেল নিউ স্টুডেন্ট নিউ তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। Thank you, Joy Hind.